সত্যিই চলে যাব?
হ্যাঁ, সত্যি চলে যাবে।
দাসী বিদায় হলো ছোকরা রে, ও ছোকরা এ জানমের লাই রে আমার ছোকরা বন্ধু। দাদা, তুমি এখন আর আগে যদি জানতাম ছোকরা রে, ও ছোকরা যাইবারে ভুলিয়া রে আমার ছোকরা বন্ধু,
বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। আমি তোমার মুখ দেখতে চাই না। আমি তোমার মুখ দেখলে।
তবে না ফেলাইয়া দিতাম গো ও ছোকরা, খাইতো বনের ভাতুরে শোনো ছোকরা বন্ধু।
দিদি, কাকে তুমি বাঘের সামনে ফেলে দিতে?
তা তো জানি না দাদা, আমি জানি সে আমার স্বপ্নের কথা।
দিদি গো, তোমার স্বপ্নের কথা আমি শুনবো, বলো তোমার স্বপ্নের কথা।
তাহলে শোনো দাদা, একদিন মাসিমার ঘরে ঘুমিয়েছিলাম, স্বপ্নের ঘরে দেখলাম
তারপর
নিরাজপুরের একাব্বর বাদশার 12 দিনের শিশু ছেলে রহিম বাদশাহ, তারপরে মনিবরের অভিশাপে 12 দিনে 12 বছরের যুবতী কন্যার সাথে রহিমের আর রূপবানের সাথে বনবাসী দেয়।
একাব্বর বাদশা, তারপর
আর এই বনবাসের মধ্যে সেই ছেলেটি মনে হয় কি দাদা জানো, মনে হয় এই বনবাসী সেই ছেলেটি তুমি, আর মেয়েটি যেন কোথায় হারিয়ে গেছে তার খোঁজ আমি জানি না।
হ্যাঁ, কি মনে হয়?
আমি চললাম দাদা।
দাঁড়াও দিদি, আজ তোমাকে আমি চিনতে পেরেছি, তুমি সেই মেয়ে। এতদিন তুমি আমার কাছ থেকে অনেক দূরে ছিলে।
সত্যি বলছো দাদা?
কেন ছিলে তুমি দূরে?
শুধু তোমার লেখাপড়ার জন্যে দাদা, তোমাকে মানুষের মতো মানুষ করে তুলবো দেখি আমি আমার নিজেকে ঢাকিয়ে রেখেছিলাম দাদা, সব কিছু তোমাকে বলতে পারিনি। সত্যি তুমি আমাকে চিনেছো দাদা। আমার মনে হয় কি মনিবরের অভিশাপ কেটে গেছে, আজ 12 বছর কাটিয়ে।
দিদি।